নমস্কার, আজকে ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি Nandita Ghosh, be yourself by Nandita Ghosh আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজকে একটি ভিডিও রয়েছে যেটি আমাদের মরাল ডেভেলপমেন্টের ওপর, অর্থাৎ নৈতিকতার বিকাশ। আমরা সাধারণত জানি যে আমাদের যে মরাল ডেভেলপমেন্টটি রয়েছে সেটি আমাদের বিজ্ঞানী কোহলবার্গ কিন্তু আহ রেখেছেন তার মতামতটি। কোহলবার্গ এ সম্পর্কে মতামত রেখেছেন। সেখানে আমাদের একটি প্রশ্ন থাকে যে এখানে কটি লেভেল আছে এবং কটি স্টেজ আছে। মাথায় রাখবেন এখানে তিনটি লেভেল আছে, কনভেনশনাল লেভেল, প্রি কনভেনশনাল এবং পোস্ট কনভেনশনাল লেভেল। এগুলোকে আমরা সাধারণতভাবে প্রি কনভেনশনালকে প্রাক সংস্কারমূলক পর্যায় বলে থাকি, কনভেনশনালকে সংস্কারমূলক পর্যায় বলে থাকি এবং পোস্ট কনভেনশনালকে আমরা সংস্কার মুক্ত পর্যায় বলে থাকি। মাথায় রাখবেন এই যে তিনটে লেভেলের কথা বললাম, এখানে দুটি করে ইচ লেভেলের মধ্যে দুটি করে স্টেপ রয়েছে। এগুলো আমরা পূর্ণ যে ভিডিওটি রয়েছে সেখানে ব্যাখ্যা করেছি। এখানটা যেটা শর্টে বোঝাবো সেটা সংস্কার মুক্ত, প্রাক সংস্কার বা সংস্কারমূলক পর্যায়টা কি। প্রথমে বুঝুন প্রাক সংস্কারমূলক পর্যায়টা কি। জানবেন এর মাধ্যমে বাচ্চা কিন্তু কোনো সমাজ নির্ধারিত নিয়ম দ্বারা নির্ধারিত হয় না, ঠিক ভুলকে জাজ করে না, তার নিজস্ব কোনো বুদ্ধি থাকে না, মানে গ্রো হয়নি এখনো পর্যন্ত, তিনি বা সে কিন্তু বুঝতে পারে না। তার কাছে ঠিক বা ভুলের জাজমেন্ট বলতে কে তার সাথে ভালোভাবে ট্রিট করছে, কে তাকে মারছে বকছে, তার মাধ্যমে কিন্তু ঠিক হয়। এবার চলে আসে কনভেনশনাল লেভেল, যেখানে সংস্কারমূলক পর্যায়, সমাজে কিছু নিয়ম নীতি, রুলস রেগুলেশন, সমাজে থাকার জন্য কিছু সমাজ নিয়ন্ত্রিত নীতিকে আমরা কিন্তু এখানে ফলো করি। এখানে টিচার কি বললো, মা বাবা কি বললো, আহ এবং তার সাথে সাথে পার্শ্ববর্তী পরিবেশের লোক কি বলবে, এটা আমাদের কাছে অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে। এবং শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে পোস্ট কনভেনশনাল সংস্কার মুক্ত পর্যায়। এই যে টিচার কি বললো, মানুষ কি বললো এবং সমাজ কি বললো, এর থেকে বেরিয়ে বা কোনটা করলে আপনার কাছে অপরাধ বলে মনে হচ্ছে, এর থেকে বেরিয়ে এখানে আসে মুক্ত সংস্কার, যেখানে সংস্কারকে আপনি মাথায় না রেখে নিজের বোধ বুদ্ধি এবং ঠিক ভুলকে প্রায়োরিটি দিয়ে থাকেন। এটাই হচ্ছে গিয়ে পোস্ট কনভেনশনাল লেভেল। মাথায় রাখবেন এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু ইউনিভার্সাল এথিক্স এর মতো একটা পার্ট পাই, যেটা কিন্তু আমাদের এই নির্দিষ্ট থিওরির সর্বোচ্চ স্তর। এরকমই ছোট ছোট ভিডিও পেতে ফলো করুন আমাকে, অর্থাৎ নন্দিতা ঘোষকে, এবং যুক্ত হন আমার চ্যানেলে for W B TET, W B primary TET and upper primary TET, C TET and all things যেগুলো আপনার প্রয়োজন টিচিং পরীক্ষার জন্য, সমস্ত পরীক্ষার জন্য উপযোগী। টাটা সকলকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং নেক্সট ক্লাসে।